তো গাইস, এখন বাজে প্রায় একটা মতো। তো আজকে ছিল আমাদের ঠাকুর বিসর্জনের দিন। তো আমি আমরা সব বেরিয়ে পড়েছি, এখানে ঠাকুরও নিচে নামানোও হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ মা মঙ্গলচণ্ডীকে নামিয়ে নিয়ে যাচ্ছে। তো আজকে অ্যাকচুয়ালি আমাদের যাওয়ার কথা ছিল নদীতে বিসর্জনে। তো নদীতে এক ফোঁটাও জল নেই, একদম শুকনো। তো তার জন্য আজকে আমাদের পুকুরে নিয়ে যেতে হচ্ছে, পুকুরেই ভাসানো হবে। তো দেখতেই পাচ্ছ কি রোদ, দুপুরের মধ্যেই সব বেরিয়ে পড়েছি বিসর্জনে। তো এখানে একটা সুন্দর একটা পুকুর ছিল প্রায় বাঁধানো, দেখতেই পাচ্ছ। তা মোটামুটি জল আছে। তো প্রথমে জিনিসপত্রগুলোকে ভাসিয়ে নিল। তো তারপরে এখানে দেখতে পাচ্ছ যে ঠাকুরকে সাত পাক ঘোরানো হচ্ছে বিসর্জনের আগে। জয় মা মঙ্গলচণ্ডী। তো মায়ের এখন ভাসান বেলায়। তো মা মঙ্গলচণ্ডী ভালো থেকো, সকলকে ভালো রেখো। ভাসানো কমপ্লিট আমাদের। তো এখন আমরা বাড়ি যাব। Thanks for watching guys, tata.